লাগানো চলবে না। আন্দোলনের চাপে রাজ্য সরকার স্মার্ট মিটার বাতিল করেছে। এই আন্দোলনের জয়ে সর্বস্তরের বিদ্যুৎ গ্রাহকদের জানাই অভিনন্দন। সর্বস্তরের গ্রাহকদের, বিদ্যুৎ গ্রাহকদের জানাই অভিনন্দন। আন্দোলনের চাপে স্মার্ট মিটার বাতিল করতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। এই আন্দোলনের জয়ে সর্বস্তরের বিদ্যুৎ গ্রাহকদের জানাই।
নিপাত যাক। দেশে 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 যুদ্ধ চক্রান্তের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। সারা বিশ্ব জুড়ে আন্দোলন গড়ে তুলুন। ইনকলাব জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। সাম্রাজ্যবাদ, মার্কিন যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদ নিপাত যাক। ইনকলাব জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। সারা দেশ জুড়ে যুদ্ধের বিরুদ্ধে।
দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। শাস্তির দাবিতে আন্দোলন গড়ে তুলুন। কমার্শিয়াল ক্ষেত্রে
শিক্ষা ধ্বংসকারী জাতীয় শিক্ষানীতি 2020, রাজ্য শিক্ষানীতি 2023 অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই দাবিতে দিকে দিকে আন্দোলন গড়ে তুলুন।
গড়ে তুলুন, গড়ে তুলুন।
সেই দাবিতে আজকে ময়না বাজারে বিক্ষোভ মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ।
এই দাবিতে আজকে আমরা ময়না বাজারে SUCI কমিউনিস্টের নেতৃত্বে আজকে বিক্ষোভ। বিভিন্ন দেশে আজকে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অথচ এই মার্কিন সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ এবং বিভিন্ন দেশে তারা আজকে যুদ্ধ লাগিয়ে গরিব মানুষের যে, এই যে মানুষের যে দাবি, মানুষের দৃষ্টিভঙ্গি সরিয়ে দেওয়ার জন্য, ঘুরিয়ে দেওয়ার জন্য এবং তাদের দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখার জন্য, পুঁজিবাদের সেবা করার জন্য, সাম্রাজ্যবাদের সেবা করার জন্য আজকে তারা বিভিন্ন দেশে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বন্ধুগণ, তার বিরুদ্ধে দেশের সাধারণ মানুষকে, শান্তিপ্রিয় মানুষকে, শোষিত মানুষকে বুঝতে হবে এবং ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে, লড়াই করতে হবে। আমাদের দল SUCI communist দলের পক্ষ থেকে ভারতবর্ষ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে প্রদেশে, রাজ্যে রাজ্যে এবং ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশে এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ইসরায়েলের যুদ্ধের বিরুদ্ধে তারা আজকে
আজকে আমাদের কর্মসূচি ছিল মার্কিন সাম্রাজ্যবাদ ইসরায়েলকে দিয়ে যেভাবে গাজায় বা প্যালেস্টাইনে যে গণহত্যা চালিয়েছে, প্রায় 55,000 আবাল বৃদ্ধ বনিতাকে হত্যা করেছে, তার মধ্যে শিশু 22,000, তা কল্পনার অতীত। তারপর সেই ইসরায়েল আমেরিকার মদতে পুরো ইরানের উপর আক্রমণ চালিয়েছে, তাদের সাতজন বিজ্ঞানী সহ কমান্ডার হত্যা করেছে, পাইলটদের হত্যা করেছে। তাই ইরান অনেক সহ্য করেছে, কিন্তু শেষ তার সহ্যের সীমা ছাড়িয়েছে। তিনি পাল্টা প্রতিরোধে নেমেছে, সে ইসরায়েলের উপর আক্রমণ করেছে। কিন্তু ইসরায়েল এবং ইরাকের এই যুদ্ধের মাঝখানে কোনো যুদ্ধ থামাবার ব্যবস্থা না করে আমেরিকা, যিনি হচ্ছে বিশ্বের দস্যু রাষ্ট্র এবং যুদ্ধবাজ নামে অভিহিত, সেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি হঠাৎ করে ইরানের উপর আক্রমণ চালায়। সেই ইরানের উপর আক্রমণ চালাতে গিয়ে ইরান প্রতিরোধের রাস্তায় নামে, আর গোটা বিশ্বে এই যুদ্ধের বিরুদ্ধে সমস্ত প্রতিবাদী মানুষ তারা যুদ্ধের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। তো তাই নয়, যে আমেরিকায় আক্রমণ করেছে, আমেরিকা দেশে তার জনগণ এই আমেরিকার যুদ্ধে, অর্থাৎ ইরাক আক্রমণের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। এই প্রতিবাদের ফলে কিন্তু আজকে সেই যে দস্যু যুদ্ধবাজ প্রেসিডেন্ট ট্রাম্প 12 দিন যুদ্ধ বন্ধ করার নির্দেশ দিয়েছে। তো তাই নয়, আমাদের এখানে সচেতন থাকতে হবে। আজকে তিনি হয়তো পিছু হটেছেন, আবার আগামী দিনে যুদ্ধ তিনি হয়তো আরম্ভ করতেই পারেন। তাই আমাদের জনগণকে সচেতন করার জন্য, সজাগ করার জন্য আজকে ময়না বাজারে আমরা মিছিল করছি। শুধু তাই নয় যে আগামী যতদিন পুঁজিবাদ থাকবে, সাম্রাজ্যবাদ থাকবে, যুদ্ধের সম্ভাবনাও থাকবে। তাই জনগণকে সচেতন করার জন্য আজকে বিশ্বব্যাপী যে প্রতিবাদ হচ্ছে, তার অনুকরণে আমরা আজকে ময়নাতে প্রতিবাদ করেছি। শুধু তাই নয়, আরেকটা বিষয়, এই গত উপনির্বাচন কালীগঞ্জে যেভাবে বিজয় মিছিলকে কেন্দ্র করে সেখানে বোমার আঘাতে একজন ছাত্রী হত্যা হয়েছে, তার আমরা তীব্র নিন্দা করেছি এবং সেই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছি। আর যে স্মার্ট মিটার নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে, সেই smart meter, prepaid smart meter এর দাবি সরকার আজকে মেনে নিয়েছে, মানতে বাধ্য হয়েছে। ভোটের বাক্সে নয়, গণ আন্দোলনের পথে, আন্দোলনের জোরে আর জনগণ যখন আমাদের নেতৃত্বে রাস্তায় নেমেছে, তাই সরকার বাধ্য হয়েছে স্মার্ট মিটার পরিকল্পনা বাতিল করতে। কিন্তু আমরা তার সঙ্গে দাবি করেছি, অবিলম্বে কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল যেসব স্মার্ট মিটার লাগানো হয়েছে, অবিলম্বে সেগুলো প্রত্যাহার করতে হবে। তার সঙ্গে আমরা দাবি করেছি, যোগ্য শিক্ষকদেরকে স্কুলে ফেরাতে হবে এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস না করে শিক্ষার পুনর্জীবন ঘটাতে হবে। শিক্ষার বেসরকারিকরণ করা চলবে না। যে চক্রান্ত কেন্দ্র রাজ্য সরকার নিয়েছে জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে, আমরা প্রতিবাদ করছি। এই স্কুলের শিক্ষককে ফিরিয়ে দিয়ে শিক্ষাকে বাঁচিয়ে রাখতে হবে। আর একটা দাবি করেছি, ময়নাতে অবিলম্বে খাল সংস্কারের দাবি আমাদের দীর্ঘদিনের। তাই জল যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, জল যন্ত্রণার হাত থেকে ময়নাবাসীকে মুক্ত করার জন্যে অবিলম্বে সমস্ত খাল সংস্কার করে জল নিষ্কাশনের ব্যবস্থা।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।